সকল ছাত্রছাত্রীকে সুপ্রভাত জানিয়ে আজকের এই শিক্ষামূলক ভিডিওটি শুরু করছি। আজকে আমি জানাবো তোমাদের এই নভেম্বর এবং ডিসেম্বর মাসে রাজ্য ও কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দপ্তরে কোথায় কোন পদে কী কী ফর্ম ফিল আপ চলছে। এই মুহূর্তে নভেম্বর ডিসেম্বর মাসে মোট ৮টি চাকরির পরীক্ষার সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমি তোমাদের জানাচ্ছি। নাম্বার 1, হিন্দুস্তান অ্যারোনটিক্সে নন এক্সিকিউটিভ ক্যাডার পদে আবেদন করতে পারো। 57টি পোস্ট আছে। মাধ্যমিক যোগ্যতায় তোমরা এই পরীক্ষাটি দিতে পারবে এবং এই পরীক্ষাটিতে আবেদন করার শেষ সময় হল 24শে নভেম্বর। নিচে ওয়েবসাইট দেওয়া আছে, লক্ষ্য করে নাও। নাম্বার 2, গ্র্যাজুয়েট যোগ্যতায় ভারত ইলেকট্রনিক্সে ইঞ্জিনিয়ার 78টি পোস্ট রয়েছে। এক্ষেত্রেও লাস্ট ডেট হল 24শে নভেম্বর। ওয়েবসাইট খেয়াল করো। নাম্বার 3, কোল ইন্ডিয়ায় ম্যানেজমেন্ট ট্রেনি পদে তোমরা আবেদন করতে পারো। যোগ্যতা অবশ্যই গ্র্যাজুয়েট। এক্ষেত্রে পোস্ট রয়েছে 640টি এবং ফর্ম ফিল আপের শেষ তারিখ হল 28শে নভেম্বর। নাম্বার 4, ন্যাশনাল সিডস কর্পোরেশনে ট্রেনি নেওয়া হচ্ছে গ্র্যাজুয়েট যোগ্যতায়। 188টি পোস্ট রয়েছে এবং এক্ষেত্রে শেষ তারিখ হল 30শে November. Number 5, small industries development ব্যাংকে অফিসার নেওয়া হবে। 50টির মতো পোস্ট রয়েছে। অবশ্যই যোগ্যতা গ্র্যাজুয়েট হতে হবে এবং এটার ফর্ম ফিল আপের শেষ তারিখ হল 2nd December. Number 6, উত্তর পূর্ব সীমান্ত রেলে অ্যাপ্রেন্টিস নেওয়া হচ্ছে। এক্ষেত্রে পদের সংখ্যা 5647। মাধ্যমিক যোগ্যতাতেই এই পরীক্ষাটি দেওয়া যাবে এবং 3 ডিসেম্বর অর্থাৎ 3 ডিসেম্বর অবধি ফর্ম ফিল আপ করা যাবে। নাম্বার 7, উত্তর পশ্চিম রেলে অ্যাপ্রেন্টিস নেওয়া হবে। 1791টি পোস্ট রয়েছে। এক্ষেত্রেও যোগ্যতা মাধ্যমিক। 10th December অবধি তোমরা এই পরীক্ষাটির ফর্ম ফিল আপ করতে পারবে। নাম্বার 8, ইন্দো তিব্বত সীমান্ত পুলিশে কনস্টেবল ও সাব ইন্সপেক্টর নেওয়া হচ্ছে। 526টি পোস্ট রয়েছে। ফর্ম ফিল আপ করতে পারবে 14 তারিখ অবধি। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও গ্র্যাজুয়েট যোগ্যতায় এই পরীক্ষাটি দেওয়া যাবে।
তাহলে আজ আমি 8টি পরীক্ষার ফর্ম ফিল আপ সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলো তোমাদের পেশ করলাম। নিচে খেয়াল করো, ওয়েবসাইট দেওয়া আছে এবং সেই ওয়েবসাইটে গিয়ে নির্দিষ্ট নিয়ম মেনে ফর্ম ফিল আপ করো। কিন্তু প্রস্তুতি নাও, খুব ভালো করে প্রস্তুতি নাও যদি তোমরা লক্ষ্যে পৌঁছাতে চাও। ইংলিশ, ম্যাথ, জিকে ও রিজনিংয়ের নিখুঁত প্রস্তুতির জন্য তোমরা আমার প্রতিষ্ঠানেও যোগাযোগ করতে পারো। ঠিকানা ও ফোন নাম্বার নিচে দেওয়া আছে। ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সরাসরি এসে আমার সাথে দেখা করতে হবে। শুভেচ্ছা রইল প্রত্যেকের জন্য।